দামোদর মাহাতো সভাপতি একটা ইউটিউব ছাড়িয়েছিল যে এখন না করলেই ভালো হতো।
হুম হুম
তো বলি কাড়া লড়াইয়ের কোনো টাইম টেবিল নাই কি, মানে যে যখন করতে পারে করতে দাও, মানে কমিটি আমাদের ঠিক থাকলেই হচ্ছে।
হুম হুম
আমিও একটা মানে কাড়া লড়াইয়ের একটা প্রেমিকই বটি, মানে কি বলে আমারও বহুত কাড়া লড়াইয়ে মানে বহুত ব্রেন আছে, কিন্তু এই জিনিসটা মানে কাউকে বাঁধিয়ে দিয়ে যাবে না কাড়া লড়াইটা।
প্রেমিক মানে বড় প্রেমিক। হুম। সন্তোষবাবু কি বার্তা দিচ্ছে সে বার্তা আমি আপনাদের কাছে তুলে ধরবো, তো তাই আপনারা ভিডিওটি দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনার চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সে সরাসরি আমি সে সুনামধন্য কারারসিক সন্তোষবাবুর কাছে আমার বক্তব্য তুলে ধরছি। নমস্কার।
নমস্কার। দামোদর মাহাতো সভাপতি একটা ইউটিউব ছাড়িয়েছিল যে এখন না করলেই ভালো হতো।
হুম হুম
তো বলি কাড়া লড়াইয়ের কোনো টাইম টেবিল নাই কি, মানে যে যখন করতে পারে করতে দাও, মানে কমিটি আমাদের ঠিক থাকলেই হচ্ছে।
হুম হুম হুম
মানে যে কমিটির কথায় কাড়া লড়াই এখন লাগাবে এখন নাই, ওইটা নাই শুনবে কেউ। যেহেতু নিজে তৈরি করে কাড়াটা দস্তুর মতন খাটিয়ে কাড়াটা রাখে, উয়ার যখন মানে কাড়ার বল ধরবে কিংবা যখন উয়ার ফাঁকা থাকবে সেই সময়ই করবে।
না হ্যাঁ। আচ্ছা, তাহলে যদি কমিটি তাহলে ওরকম কি করে ঠিক থাকবে? আপনি বললেন যে কমিটি ঠিক থাকলেই হইলো, যে যখন লাগাবে।
কমিটি দেখো, কমিটি ওই তো নিজের আমাদের কমিটিটা ঠিক রাখলেই হচ্ছে। কাড়া লড়াইটা মানে কাউকে বলা যাবে না যে অমুক দিনে কর, মানে কোনো টাইমটা বাঁধিয়ে দেওয়া যাবে না।
আচ্ছা, ঠিক বলতে তাহলে কি কমিটির কাজটা তাহলে কি আছে?
কমিটি গঠন হয়ে ঠিক থাকলেই ভালো, মানে সবাই এক হয়ে।
হ্যাঁ, আচ্ছা,
এইবারে আমাদের কমিটি এখন নিজের পায়েই দাঁড়াতে পারে না, মানে আমাদের কমিটি সভাপতি উহাকে মানছি ঠিক আছে সভাপতি, কিন্তু সভাপতিকে এখনো পর্যন্ত কেউ মানে নাই।
হ্যাঁ, মানে না,
মানে দেখবে যাও যারা পদ পাইয়ে আছে তারাই পুচকি আছে,
হ্যাঁ, তারা পুচকে আছে মানে।
তাহলে সভাপতি একাই হয়ে আছে ধরতে গেলে।
আচ্ছা,
মানে যারা পদ নিয়ে আছে সভাপতির সঙ্গে তারা দেখবে এখন উহার সঙ্গেই নেই।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখন কমিটিটা এক হবে তবে তো আমরা জানবো যে কমিটিটা এক রায় দিচ্ছে। আমাদের মূল খুঁটিয়ে ওই ইহাই নেই।
মূল খুঁটিও নয়। আর আমরা দেখেছি জনসাধারণ, আপনারা দেখেছেন যে দুটা আপনার সমাবেশও হয়ে গেল,
হ্যাঁ, হুম হুম সমাবেশ হয়েছে, আমাদের মূল খুঁটিও মানে দুপক্ষ হয়ে আছে, মানে মূল খুঁটি একটা রায় দিতে পারছে না যে কাকে নিয়ে চলব।
দুপক্ষে দুটা সমাবেশ। কিন্তু রায় যাই হোক, কিন্তু সভাপতি এখন একটাই আছে, আবার সম্পাদকও একটাই আছে, ওটার পদ কাকু খারিজ করে না এখনো অবধি।
কি করে জানবো সভাপতি একটা আছে না দুটো আছে?
আপনার
এবার মূল খুঁটি ঠিনে যদি ওরা দুটা করে রাখিস,
কে করবে? আপনারাই করবে না।
মূল খুঁটি তো আমরা মেন জানি মূল খুঁটিকে অজিত মাহাতোকে।
হ্যাঁ হ্যাঁ,
তো অজিত মাহাতোই তো মানে দুদিকে দুটো হাত বাড়ান নিয়েছে, সাপোর্ট করে দিয়েছে।
আচ্ছা,
মানে এক দামোদর দিকে কথা বলে অনেক অনেক ওই দিকে কথা বলে, মানে অন্য পক্ষ।
হ্যাঁ, আচ্ছা,
তাহলে এবারে কি করে জানবো যে মূল খুঁটি? এবারে সভাপতির আমরা দেখি অন্য অনেক জায়গায় দেখি অন্য সভাপতির রসিদ কাটা হয়।
অন্য সভাপতি।
হ্যাঁ, তাহলে কি করে জানবো যে একটাই সভাপতি আছে?
আচ্ছা, এরকম সমস্যার মধ্যে ভুগছেন আপনাদের জেলা কমিটি নাকি?
হ্যাঁ, জেলা কমিটি। ওই জন্যই আমি বলছি যে কাড়া লড়াইয়ের আমিও একটা মানে কাড়া লড়াইয়ের একটা প্রেমিকই বটি, মানে কি বলে আমারও বহুত কাড়া লড়াইয়ে মানে বহুত ব্রেন আছে, কিন্তু এই জিনিসটা মানে কাউকে বাঁধিয়ে দেওয়া যাবে না কাড়া লড়াইটা, যে আষাঢ় এই ভাদরের শুরু অমুক দিনে বন্ধ।
প্রেমিক মানে বড় প্রেমিক। হুম
আমি এই চৈত মাসে লড়াই করেছি, চৈতের 25 দিনে।
হুম করেছে, কিন্তু উনার পরে তো হয়েছে ওই জিনিসটা।
কে দামোদর মাহাতো লড়াই করেছে, করেছে নাকি?
হ্যাঁ করেছে, হ্যাঁ, কিন্তু টাইমটা পরে বাঁধা বাঁধিটা হয়েছিল।
সবাই করেছে। তা পরে বাঁধাটা ওটা এক হয়ে বাঁধতে হবে, তাহলে সবাই ঠিক থাকবে।
হ্যাঁ, আবার বলেছিল যে আপনার একদিনে একটা থানার মধ্যে লড়াই নেয়, এলা আপনার সেই সময় লাগু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তা বহুত নিয়ম, অত নিয়ম দেখো বলতে গেলে বহুত মানে কথা মানে বাড়বে।
হ্যাঁ হ্যাঁ,
তো ওগুলা আমরা কমিটি বসে ওটা আলোচনা করিব যে কি করলে ভালো হবে।
আচ্ছা আচ্ছা,
মানে এইরকম সিস্টেমে মানে কাউকে বন্ধ করা যায়নি। আমরা এক না হতে পারি, কি করে আমরা বন্ধ করতে পারবো কাউকে? পারবো না। তাহলে কাড়া লড়াই যে যখন পাচ্ছে করুক, মানে এটাই বাধা দিবেন নাই
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমার মতে বলছি। এবারে দেখো কমিটি যদি এক হয়ে হতে পারে আমার আরো ভালো, আমি ওদের মতেই থাকবো।
হুম,
তবে এখন পূর্ণ সমর্থনেই আছে, আমার কোনো ইহা নাই, দুঃখিত নাই যে আমি কমিটি ভাঙিয়ে দেবো।
আচ্ছা, পূর্ণ সমর্থনই আছে। হুম হুম হুম,
কমিটি ভাঙতে আমি চাই না, আমি কমিটিকে বাঁচাতে চাই।
আচ্ছা,
কিন্তু ব্যাপার হচ্ছে যেহেতু এখন আমাদের কমিটি এক হতে পারে নাই, তার জন্য এখন লড়াইয়ের কোনো বন্ধ থাকবে না।
হ্যাঁ, আচ্ছা, মানে আপনার আর আপনাকে এই যে উনি বলতেছিল যে আমার ঘর কিন্তু বলছে চারটা ধরুন আসিছিল জেলা কমিটি, ঘন ঘন বাইক নিয়ে আসছে, এরকম বলেছিল।
হুম হুম হুম
তো আপনার এথাও যদি আসে তখন আপনি তো পেছাবেন নাই না?
হুম না, আমি বলে দিয়েছি, কথা দিয়েছি, কমিটি আসুক আর যাই আসুক আমি লড়াই করে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, না শেষে শেষে আপনার ওই আগের দিনটা বন্ধ ক্যান্সেল এরকম হবে।
দেখো আমি যদি লড়াই সেই দিন না করতে পারি তো সেই দিন আর আমি দেখি সন্তোষ মাহাতোর মত নাই।
হ্যাঁ, এটা একটা দারুণ মানে কথা বলে দিল সন্তোষ বাবুর, মানে যে কোনো লোকে মোচের উপর নজর দেয় আর সেই মোচটাই বলছে রাখব না, যদি বলছে 15 আষাঢ় যদি লড়াইটা না করতে পারে, উনি যদি নিয়ে আসে তো তারপরে যদি লড়াই না করতে পারে তাহলে মোচে কিন্তু বলছে থাকবে না।
হ্যাঁ, হুম,
এটা দারুণ বুকের পাটা নিয়ে কিন্তু কথা বলে দিয়েছে। তো তাই আর বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এরপরে শেষ করব। আপনারাও কিন্তু এই কিছুদিনের মধ্যে দিয়ে আপনারা দেখতে পাবেন যে উনি আসছে কি নাই, তার সবার আগে সর্বপ্রথম আপডেট পেতে এই সাধন ব্লগ ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। নমস্কার।
নমস্কার।